হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজওয়ারি ম্যাট পলিশের ভিতর এবং স্টোনের ভিতর খুবই সুন্দর সুন্দর চুড়ির কালেকশনগুলো চলে এসেছে। যারা নতুন নতুন ডিজাইনের চুড়ির কালেকশন খুঁজছেন তারা সরাসরি চলে আসতে পারেন রূপারতরী জুয়েলার্সে। দেখেন খুবই সুন্দর সুন্দর চুড়ির কালেকশন, এগুলো কিন্তু যে কোনো অনুষ্ঠানের জন্য নিয়ে নিতে পারেন। দেখাচ্ছি, দেখেন সবগুলো ডিজাইনই আপনাদের দেখিয়ে দিব, সাথে থাকবেন বন্ধুরা। দেখেন খুবই সুন্দর একটি স্টোনের ভিতর চুড়ি দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা। আর এগুলো থাকছে ম্যাট পলিশের ভিতর।
ম্যাট পলিশ, স্টোন সব মিক্সচার করা টু হ্যাঁ,
এটা কি ম্যাট পলিশের ভিতর স্টোনের? ম্যাট পলিশের ভিতর স্টোনের এই চুড়িটা দেখেন খুবই সুন্দর। আর এগুলোর কি সাইজ পাওয়া যাবে তো না?
এগুলো প্রত্যেকটা সাইজ হয় টু পয়েন্ট ফোর থেকে টেন পর্যন্ত সাইজ পাবে।
টু পয়েন্ট ফোর থেকে টেন পর্যন্ত সাইজ দেওয়া যাবে। দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এটা প্রাইসটা
এটা ডিসকাউন্ট দিয়ে আপনার জন্য সতেরোশো টাকা রাখা যাবে।
ডিসকাউন্ট দিয়ে সতেরোশো টাকা।
হ্যাঁ,
আর ভিউয়ার্স, যাদের কাছে যেটাই ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে। দেখেন খুবই সুন্দর আরেকটি চুড়ির কালেকশন, খুবই সুন্দর। আর এখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন চুড়ির, আর সবই কিন্তু অরিজিনাল জয়পুরি। আর
এগুলো রাজস্থানি, সব অরিজিনাল রাজস্থানি আপু।
আচ্ছা, সব অরিজিনাল রাজস্থানের ভিতর পেয়ে যাবেন, খুবই সুন্দর।
হ্যাঁ, আপনি আলাদা শাড়ির সাথে, থ্রি পিসের সাথে বা লেহেঙ্গার সাথে, ব্রাইডাল লুকের সাথে, সবগুলোর সাথে পরতে পারেন প্রত্যেকটাই।
আচ্ছা, আর সবগুলোর কিন্তু সাইজ পেয়ে যাবেন। দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটাই সাইজ অ্যাভেলেবেল আছে।
এটার প্রাইসটা
এটা ডিসকাউন্ট দিয়ে বাইশশো টাকা রাখা যাবে।
বাইশশো টাকা রাখা যাবে ডিসকাউন্ট প্রাইসে।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, এই আরেকটা দেখি, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর একটি চুড়ির কালেকশন।
আনকমন আছে। আর প্রত্যেকটা যদি কালার চান আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যদি আপনি এই কালারটা পছন্দ না হয়, ডিজাইনটা পছন্দ হয়, কালার চেঞ্জ করে নিতে পারবেন প্রত্যেকটাই।
আচ্ছা আচ্ছা, মানে কালার রুবি কালার চেঞ্জ করে অন্য কোনো পাথর পুঁতি এগুলো দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে এটা।
পাথর চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা, এটার প্রাইসটা পঁচিশশো টাকা।
জি জি জি, এটা মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, এই আর একটা দেখছি, খুবই সুন্দর দুই পিস চুড়ির কালেকশন। দেখেন ভিউয়ার্স, দেখার মতো চুড়ি, খুবই সুন্দর। এটার প্রাইসটা দুই হাজার টাকা।
এটা মাত্র দুই হাজার টাকা। আর প্রত্যেকটা স্ক্রু সিস্টেম, আপনি খুলে পড়তে পারবেন, চিকন হোক মোটা হোক।
আচ্ছা আচ্ছা, চিকন মোটা হাতে পরতে পারবেন। এই যে স্ক্রু সিস্টেম, দেখেন ভিউয়ার্স, অ্যাডজাস্ট করে পরতে পারবেন, খুবই সুন্দর।
জি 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 জি,
দেখেন একদম আনকমন নতুন ডিজাইন কিন্তু চুড়িগুলো, মিনাকারির ভিতরে কালার কম্বিনেশনে কয়েকটা কালার কম্বিনেশন, দেখেন খুবই সুন্দর,
এটা মিনাকারির ভিতরে ডিফারেন্ট আছে। আছে, হ্যাঁ, তিন চারটা কালার আছে।
দেখার মতো সুন্দর। এটা যে কোনো ড্রেসের সাথেই পরা যাবে।
জি জি, এটা যে কোনো কিছুর সাথে।
আচ্ছা, এটার প্রাইসটা তিন হাজার টাকা প্রাইস।
এটা মাত্র তিন হাজার টাকা। জি,
আচ্ছা, এই আরেকটা দেখছি, খুবই সুন্দর দুই পিস চুড়ির কালেকশন। আচ্ছা, এটার প্রাইসটা জানি পঁচিশশো টাকায় নিতে পারবেন।
এটা পঁচিশশো টাকা।
দেখেন খুবই সুন্দর, এটাও ম্যাট পলিশের ভিতর,
হ্যাঁ, এটা কমকন, কমকন বা ওই যে ইসের বলে ওই যে বালা, বালা স্টাইলের ট্রেডিশনাল বালা আছে না, ট্রেডিশনাল বালা।
কঙ্কন। আচ্ছা, কঙ্কন বালা, হ্যাঁ হ্যাঁ ট্রেডিশনাল বালা। আর এগুলো সবই তো কালার গ্যারান্টি থাকছে, দশ বছরের কালার গ্যারান্টি।
জি জি, হ্যাঁ, এগুলো সবই টেন ইয়ার্স কালার গ্যারান্টি। জি জি,
তারপর এগুলোর উপর পারফিউম ইউজ করবেন না, তাহলে কিন্তু কালারগুলো কখনো নষ্ট হবে না। দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা আঠাশশো টাকা।
এটা মাত্র আঠাশশো টাকা।
এটা একটা দেখছি ডিজাইন, খুবই সুন্দর।
হুম, ডিফারেন্ট ডিজাইন আছে, আনকমন।
এটার প্রাইসটা
এটা এটা মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকায় নিতে পারবেন।
হুম, এটা মাত্র বাইশশো টাকা।
দেখেন এই চুড়িটাও খুবই সুন্দর।
এটা কুন্দন।
এটা কুন্দনের ভিতর।
হ্যাঁ, এটা কুন্দনের ভিতরে।
ও আচ্ছা, কুন্দনের ভিতর দেখেন খুবই সুন্দর একটি চুড়ির কালেকশন, মানে বালার কালেকশন।
এটা ডিফারেন্ট, এটা যে কোনো কিছুর সাথে। হ্যাঁ, এটার সাথে আপনি যদি চিকন চুড়ি দিয়ে পরেন সুন্দর সেট হবে, ব্রাইডাল একটা লুক আসবে, আনকমন একটা লুক আসবে।
হুম, খুবই সুন্দর। দেখেন এটার প্রাইসটা,
হ্যাঁ, এটা মাত্র পঁচিশশো টাকা।
এটার প্রাইসটা পঁচিশশো টাকা।
হ্যাঁ,
চার পিসের চুড়ি, খুবই সুন্দর ম্যাট পলিশের ভিতর।
জি জি জি।
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। ওয়াও, এটার প্রাইসটা উনিশশো টাকা।
চার পিস উনিশশো টাকা পড়বে এটা।
ভিউয়ার্স, যাদের কাছে যেটাই ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন সরাসরি রূপারতরী জুয়েলার্সে, অথবা যদি অনলাইনে নিতে চান তাহলেও কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তবে সরাসরি এসে আপনারা অনেক অনেক ডিজাইনের কালেকশনগুলো দেখতে পারবেন। সরাসরি কিন্তু চুড়ি বা জুয়েলারিগুলো আরও অনেক বেশি সুন্দর লাগে। হ্যাঁ, আপনারা যদি সরাসরি দেখে নেন তাহলে আরও বেশি ভালো হবে। আর এটা প্রাইসটা পনেরোশো টাকা।
এটা মাত্র পনেরোশো টাকা।
দেখেন ভিউয়ার্স, চার পিসের খুবই সুন্দর সুন্দর চুড়ির কালেকশন দেখাচ্ছি,
রুবি কালার আর হোয়াইট স্টোন।
রুবি স্টোন আর হোয়াইট স্টোনের ভিতর।
জি জি জি।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু চুড়ির কালেকশনটা, চার পিসের চুড়ি। এটা প্রাইসটা উনিশশো টাকা পড়বে।
এটা চার পিস উনিশশো টাকা পড়বে। এটা ছয় পিসের সেট।
ছয় পিসের রুবি করা।
হ্যাঁ, কালার চেঞ্জ করে দেওয়া যাবে, আপনি যে কালার এটা
আচ্ছা, কালার এটা গ্রিন কালার বা মিন কালার সব করে দেওয়া যাবে।
যে কোনো কালার বললে করে দেওয়া।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, দেখার মতো সুন্দর চুড়ির কালেকশনটা।
ছয় পিসের এটা।
এটা প্রাইসটা পঁচিশশো পড়বে প্রাইসটা।
এটা পঁচিশশো পড়বে।
আর এটা হচ্ছে চুর, খুবই সুন্দর চুড়ির কালেকশন।
chur, হ্যাঁ, দুইটা পড়তে পারবেন, একটা করে পড়তে পারবেন।
দেখেন ভিউয়ার্স, এগুলোর প্রাইস
এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে, ডিসকাউন্ট প্রাইসে, তাই না?
হ্যাঁ, জি জি জি।
আর এগুলো,
এটা আবার একটু কম আছে, এটা পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা এগুলো তিন হাজার টাকা।
জি জি।
ওয়াও, দেখেন খুবই সুন্দর কিন্তু। আর এই সবটাই আপনারা সব ধরনের জুয়েলারি কালেকশনগুলোই কিন্তু পেয়ে যাবেন। সো যাদের যেই জুয়েলারি প্রয়োজন আপনারা সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে। দেখেন এই আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা খুবই আনকমন আর অনেক সুন্দর একটি কালেকশন। দেখেন দুই পিসের চুড়ি, এটার প্রাইসটা
এটা মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আচ্ছা, দুই পিসের আরেকটি কালারফুল চুড়ি দেখেন ম্যাট পলিশের ভিতর, দেখার মতো সুন্দর আর একদম আনকমন ডিজাইন। দেখছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এটার প্রাইসটা সাতাশশো।
এটা সাতাশশো পড়বে আপু।
আচ্ছা, এই আরেকটি দেখেন দুই পিসের চুড়ি, খুবই সুন্দর। এটার প্রাইসটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো পড়বে।
সো ভিউয়ার্স, আপনাদের কাছে ভালো লাগলে চলে আসতে পারেন রূপারতরী জুয়েলার্সে। আমি শপ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। শপটা হলো রূপারতরী জুয়েলার্স, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের পাশে। আর শপটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ, zero one seven one six two double six nine two seven. এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন জুয়েলারির আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।